পঁচানব্বই জন ভারতীয় জেলে বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে এসেছিল মাছ ধরতে, এদের আটক করে। এদেশের জলসীমায় ঢুকে ভারতীয় জেলেদের মাছ ধরার অভিযোগ বহু পুরনো, কিন্তু কখনোই তেমন কার্যকরী ব্যবস্থা নিতে দেখা যায়নি এসব ভারতীয়র বিরুদ্ধে। ধরা পড়া জেলেদের সরাসরি কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যেই ডিসেম্বরে খুলনার হিরন পয়েন্ট থেকে বাংলাদেশের উনআশি জেলাকে ধরে নিয়ে যায় ভারতীয় বাহিনী। এসব জেলেকে ছাড়ার বিনিময়ে ভারতীয় জেলেদের ছেড়ে দেওয়ার শর্ত জুড়ে দেয় ভারত সরকার। তবে বাংলাদেশের জেলেদের শর্তহীন মুক্তির আটকাতে তৎপরতা শুরু করেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এবার আর একতরফাভাবে নয়, ভারতীয় জেলেদের মুক্তির বিনিময়ে সাড়া পাচ্ছেন বাংলাদেশের মৎস্যজীবীরাও। শুধু তাই নয়, দুই দেশের এই বিনিময় হবে একই দিনে একই সাথে। একদিকে বাংলাদেশের পথে যখন রওনা হবেন উনআশি জেলে, ঠিক তখনই পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীদের প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা আসছে বলে জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। পাঁচই জানুয়ারি দুই দেশের জেলেদের নিজ নিজ রাষ্ট্রে ফেরত যাওয়ার কথা রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, গেল কয়েক মাসে বাংলাদেশের জলসীমা থেকে সেই দেশের বেশ কয়েকজন জেলে আটক হয়েছেন। আন্তর্জাতিক সমুদ্র সীমা লঙ্ঘন করেই এসব ভারতীয় জেলে বাংলাদেশে আসেন বলেও স্বীকার করেছে দিল্লি। তবে প্রাথমিকভাবে মানবিক ও জেলেদের জীবনযাত্রার কথা বিবেচনায় নিয়ে এই দুই দেশই তাদের ফেরত দিতে সম্মত হয়েছে। বাংলাদেশের আটক হওয়া ভারতীয় ছয়টি ট্রলার ফেরত দেওয়ার পাশাপাশি বাংলাদেশি জেলেদের দুইটি ট্রলারও ফিরিয়ে আনা হবে। কোস্ট গার্ডের মাধ্যমে দুই দেশের জেলেদের এই বিনিময় সম্পূর্ণ হবে। বৃহস্পতিবার থেকেই এই হস্তান্তর প্রক্রিয়া নিয়েই কাজ করছে ঢাকা ও দিল্লি। এসব জেলেদের মুক্তির ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কাছে সমঝোতায় আসছে নরেন্দ্র মোদীর প্রশাসন। বিভিন্ন সময়ে বাংলাদেশের হাতে আটক থাকা পঁচানব্বই ভারতীয় জেলের ওপর থেকে মামলাও তুলে নেয় বাংলাদেশ। একই সময় বিভিন্ন সময়ে ভারতের কারাগারে বন্দী থাকা নব্বই বাংলাদেশি জেলেকে ফিরিয়ে আনানোর কথা জানানো হয়। তবে পারস্পরিক এই বিনিময়ের কথা উল্লেখ না করে ভারতীয় গণমাধ্যমগুলো শুরুতে জানায়, দিল্লির চাপে ভারতীয় জেলেদের মুক্তি দিচ্ছে বাংলাদেশ। তবে বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় পারস্পরিক এই সমঝোতার কথা জানায়। বাংলার কথা নিউজ, ধন্যবাদ।